আজকে কোনো মূলত ব্লগ ভিডিও নিয়ে আসলাম না, আসলাম আপনাদের সাথে কিছু পাঞ্জাবি শেয়ার করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোহিনূর ব্লগ অ্যান্ড কুক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। আমার পেজে যে সকল কিউশন নিয়ে আমি কাজ করি, ওই সকল কাজ আপনাদের সাথে শেয়ার করছি। এই মূলত পাঞ্জাবিগুলো আমি আমার ফেসবুক পেজ কোহিনূর বুটিক্স, মোস কোহিনূরে, এই দুটি পেজে আপনারা এই হাতের কাজের পাঞ্জাবিগুলো, হ্যান্ড প্রিন্টিংয়ের পাঞ্জাবি, এমবসের বেবি ফ্রক, থ্রি পিস এগুলো পেয়ে থাকবেন। এই ভিডিওতে যতগুলো পাঞ্জাবি আমি আপনাদের সাথে শেয়ার করছি, একই ডিজাইনের পাঞ্জাবিগুলো আমি ফেসবুক পেজেও শেয়ার করে থাকি। রমজানের ঈদের আগে কিছু অর্ডার এসেছে, ওইগুলো যদি কাজ শেষ হয়ে যায় তাহলে আমি আবার ওই পাঞ্জাবির ডিজাইনগুলো আমার ফেসবুক পেজ কোহিনূর বুটিক্স ওইখানে শেয়ার করব। আপনারা চাইলে ওইখান থেকে দেখে আসতে পারেন। আবার হয়তো ইউটিউব চ্যানেলে ও শেয়ার করব কিছু কাজ, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। এই সবগুলো পাঞ্জাবি আমার নিজের করা, নিজের ছবি তোলা, আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। অনেকে কি করে, অন্য কারো পাঞ্জাবি নিয়ে ভিডিও করে ছেড়ে দেয়, বলে আমি এই ডিজাইনটি করেছি। এই জন্য আসলে এই মানুষের বিশ্বাসটা উঠে যায়, অনলাইনের কেনাকাটার প্রতি মানুষের বিশ্বাসটা কমে যায়। বিশ্বাস ভরসা যেটুকু থাকে ওইটুকু হারিয়ে যায়। কয়েকদিন আগে যে সকল পাঞ্জাবিগুলোর ডিজাইন আমি ফেসবুক পেজে এখনও দিই নাই, এগুলো আমি এই চ্যানেলে ছেড়েছি। এখানে আগে আপনাদের সাথে সবগুলো পাঞ্জাবি শেয়ার করছি। আমার ফেসবুক পেজে মোস কোহিনূর আর কোহিনূর বুটিক্স এই দুটি পেজে অনেকগুলো পাঞ্জাবি আছে, আপনারা চাইলে ওইখান থেকে ও ক্রয় করতে পারেন।
চাইলে আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। এখানে আমি ব্লগ আর কুক আর হ্যান্ড পেন্টিংয়ের পাঞ্জাবি, সুতার কাজের frock, baby dress, three piece, ব্লগের এসব নিয়ে কাজ করে থাকি। ভিডিওগুলো দেখে যাতে আমার আপু ও মামুনিরা ঘরে বসে থেকে এই ছোট্ট ছোট্ট কাজগুলো আমার চ্যানেল দেখে শিখতে পারে, এই জন্য আসলে ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি। কারো কোনো প্রশ্ন থাকলে panjabi, frock, baby dress, three piece এসবগুলো নিয়ে প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার ভয়েসে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।